হ্যালো হ্যালো বন্ধুরা, লাইভ হচ্ছে, ছাড়াবো লাইভ। কোথায় সবাই জয়েন হয়ে যাও লাইভে। বলতে হয় না এখন। দেখো কালী পুজো হবে পরশু দিন, তার জন্য নারকেল ছাড়াবো। পরশু দিন ফলাহারিণী কালিকা পুজো হয়, মানে মামার মামার বাড়িতে প্রত্যেক বছর কালী পুজো হয়, বাৎসরিক কালী পুজো। তার জন্য এই যে নারকেল ছাড়াবো, এতগুলো নারকেল ছাড়িয়ে সেই নারকেলের নাড়ু হবে, আর ফল দিয়ে মেনলি পুজোটা হয়। কালী পুজো ভোগ হয়, সব রকম ভোগ। কালী পুজোর দিন তোমাদের তো লাইভে দেখাবো কি পুজো হচ্ছে, কি কি হচ্ছে না হচ্ছে, সব কিছুই লাইভে দেখাবো। এখন এই যে নারকেল ছাড়াবো, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। স্ট্যান্ডটা দাও তো। সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এই তো হাত ধরে। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। এই যে নারকেল ছাড়াবো এখন, এই যে সাঁড়াশি দিয়ে নারকেল ছাড়াবো। এই যে এত বড় সাঁড়াশি, দেখো সবাই কত বড় সাঁড়াশি, দেখে নাও। এই দেখো কত বড় সাঁড়াশি, এই সাঁড়াশিটা দিয়ে নারকেলগুলো ছাড়াবো। এই যে দেখেছো কত বড় সাঁড়াশি, এই দেখো, এই যে এরকম করে নারকেলটা ছাড়াতে হয়। এই যে নারকেল ছাড়ানো হয়ে গেল এক সাঁড়াশিতেই। কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও লাইভে। হ্যাঁ
আজকে সকালবেলা জল আসবে, তাড়াতাড়ি করে মাথায় ধুয়ে নেবে, বুঝেছিস?
কেন বাড়ি এসে
হ্যাঁ,
বাড়ি এসে
বাড়িতে জল পাওয়া যাবে না তো, এই জলে এখানে নামিয়ে যাবো, ঘর ঘর সাত ধুই সব ধুয়ে দিয়ে দেবো। এই জামা লেগেছে।
ওই সকালবেলা
হ্যাঁ, সেই জন্যে আমি
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হও লাইভে। এই যে নারকেল ছাড়িয়ে ফেললাম, কষ্ট যাচ্ছে না। এই দেখো নারকেল ছাড়ানো হয়ে গেল। এই যে দেখেছেন, নারকেল সারাশি দিয়ে ভালো করে ছাড়ানো হবে। কেউ কি আমার গলার আওয়াজ শুনতে পাচ্ছে? কে কে লাইভে আছো জয়েন হয়ে যাও, আর যে যে লাইভে আছো, যারা লাইভে আছো তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর যারা নতুন লাইভটা দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটাকে। আর এই যে নারকেল অর্ধেক ছাড়ানো হয়ে গেছে, আর এই যে ছাড়াবো, এই যে সাঁড়াশি দিয়ে ছাড়াবো, বড় সাঁড়াশি, এই যে বড় সাঁড়াশি দিয়ে ছাড়াচ্ছি। দা দিয়ে ছাড়ানোর থেকে বড় সাঁড়াশি দিয়ে ছাড়াতে ভালো হয়। যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করো। কালী পুজোর লাইভ তোমাদের দেখাবো। ফলাহারিণী কালিকা পুজো হয় এখানে। এই দেখো, এই যে কিভাবে নারকেলটা ছাড়ানো হচ্ছে দেখছো তো সবাই?
তোমার গ্যাসে কি ডিমটা ভাজ দিবা? হ্যাঁ, এখন তো গ্যাসটা সব দিয়াল মিয়াল সাপ দিয়ে দিয়েছি।
কি
হ্যাঁ, দেখে মা মামুকে ফোন করো।
কোথায় সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, লাইভটা জয়েন করো তাড়াতাড়ি।
তুমি কি মামুকে খাবা না কিনতে খাবা? একটু যে ডাল আছে আমাদের ডাল দিয়ে অল্প একটু ডাল, বুড়ো ডাল পেঁয়াজ কাটবো, ডাল ভাত করবো।
সন্ধি কি খাবে? ডিম সিদ্ধ না ভাজা?
বাপরে,
নারকেল একটা ভেঙে দেখ, ভালো আছে কেন? জল তো নেই।
জল নড়ছে না তো?
হ্যাঁ, ওই জন্যই তো জল শুকিয়ে গিয়েছে ঘরে, সেই জন্য একটা ভেঙে দেখতো উপর করে রেখে দিয়ে আসবো।
হ্যাঁ দাঁড়াও, ছাড়ানোই বেকার হবে নাকি?
হ্যাঁ, সেই জন্য
এই দেখো নারকেল ছাড়িয়ে ফেললাম।
ফুলের মালা করবি, এদের সব দেখাবি। হ্যাঁ, সেই ফলের মালা, একটা সুতির রিল কিনে নিয়ে আসবো কালকে, ফুলের মালা করার জন্য আর ইয়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
একটা ভেঙে দেয়। আর কটা আছে, জল শুকিয়ে গিয়েছে, ঘরে রেখে রেখে ভালো আছে না? ভালো আছে, নাড়ু হবে।
এই যে নারকেল ছাড়ালাম। নারকেলটা দেখো সবাই, এই যে ফোপল হয়েছে কত বড় একটা।
ছিড়িস না, ছিড়িস না,
এই যে নারকেল একটা ফোপল হয়েছে কত বড়। এই যে নারকেল ছাড়ালাম।
ঢাকা দিতে। এই ভালো আছে।
হ্যাঁ
নারকেল করা যাবে? নাড়ু করা যাবে?
শুকিয়ে আসছে।
শুকিয়ে তো যাবো, জল নেই হয়ে যাবে। আর নেই তো জল আলা নারকেল, তাহলে তো ঘরে রেখে জল একটা করে
এই যে আর একটা এবার নিয়ে বসলাম, আর একটা নারকেল ছাড়াবো।
ওই দুটোই দিয়ে যাও।
কে কে দেখছো লাইভটা একটু কমেন্ট করো, নাহলে বুঝতে পারছি না। আরে যারা লাইভটা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব। তিনবার ইয়ে করলেই নারকেল ছাড়ানো হয়ে যাচ্ছে সাঁড়াশি দিয়ে। হুম,
তুমি কি সুন্দর জল ছিল জানিস, এই নারকেলগুলোকে ঘরে রেখে দিয়েছিলাম, আর কলকল করছিল জল, সব ঘরে রেখে সব শুকিয়ে যায় জল, কালী পুজোর জন্য রেখে দিলাম।
কোনটা শুকনো তো, নারকেলে জল নেই তো একটা করে।
হ্যাঁ, জল ছিল তখন অনেক, বাজি বাজি রাখলাম, জল বাজি বাজি।
হ্যালো, কোথায় সবাই? কমেন্ট করছো না কেউ, বুঝতে পারছি না। লাইভটা কে কে দেখছো একটু কমেন্ট করো।
তো
কি সব কমেন্ট করছে?
এই তো একজন কমেন্ট করেছে, কি লিখেছে দেখি। কালু মন্ডল লিখছে hi, hello, good evening, evening good night,
Good night.
Joy Shrikrishna, Radhe Radhe.
হ্যাঁ আসো, ডিম করবি
আয় চলে আয়।
যারা নতুন দেখছো লাইভটা সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। লাইভটা ভালো লাগলে লাইভটা একটা করে লাইক করে দিও সবাই।
ওই দিয়াকে বলি তোর ছেলের জন্ম সার্টিফিকেট পাঠাতে, আর দিশা পাঠালো হবে না পাঠালো জানি তো, অসুবিধা নেই।
বলবো তাহলে বলবো
যদি বলে তো
দিয়াকে বলতে হবে না, দিয়াকে
সেইটা বল।
আচ্ছা
কিছু বলতে হবে না, বলতে হবে না।
কি কি বলবি?
হ্যাঁ
না, তুই কি বললি? যতদিন আমি বেঁচে থাকবো ততদিন।
হ্যাঁ এইটা উল্লেখ করে দিবা, যতদিন আমি বেঁচে থাকবো ততদিন।
ও তো উইলটাই বলে তো তাই। আরে উইল মানে তো তাই,
হ্যাঁ
উইল মানে তো ওইটাই,
হুম হুম
উইল মানে ইচ্ছা।
হ্যাঁ স্ব ইচ্ছায় দিয়ে দিচ্ছি আমি।
ওই তো সুবর হালদার করে দিয়েছে, শাহরুখ চৌধুরী করলো, বর্গি করলো, আমার
হুম হুম আজকে বলবো না কালকে বলবো?
কালকে বলে। আরে তাহলে
এবার যদি ওদের মন হয় তাহলে আবার এসে যদি মামা ভাত খাওয়াই মন হলে।
না, যদি যদি ফোন করিস তাহলে করিস,
ফোন করলে তো ধরছে না, মেসেজ করতে হবে হোয়াটসঅ্যাপে।
না দিয়াকে বলবি, ওদের তো আর
এদের বলতে হবে না, দিয়াকে বলতে।
আচ্ছা ও
এ তো ডেট জানি আমি, সুখী বলে ওর না পেলেও হবে, ডেট বললেই হবে।
ঠিক আছে
বিশালেরটা বললি না, মরণেরটা
ঠিক আছে।
তো বিশালে এলো আমি বলছি তেরোই একত্রিশে অক্টোবর আর হলো তেরো সালে।
সাল কত? তেরো সাল।
হ্যাঁ, ওর কার্তিক মাসে তেরো সালে আমার দাদা মরে গিয়েছিল তেরো সালে, ওর তেরো সালে।
তাহলে শিওর হয়নি, শুনুক না ওরা।
শুনে লিখে দেবে। বাপ্পার নাম্বার আছে তোমার কাছে?
সব আছে ফোন করবো,
না আমার কাছে তাহলে দিবা, দিয়া না ধরলে বাপ্পাকে ফোন করবো, দিয়া হয়তো নাও ধরতে পারে।
তোর তো ধরবো।
হ্যাঁ ধরবি।
তেরো সালে একত্রিশে অক্টোবর,
আরে ইয়ে গোলক তো জানাই আছে অষ্টমীর দিন,
তিরিশে অক্টোবর কি একত্রিশে অক্টোবর
দিয়ার ছেলে হয়েছে পাঁচই কার্তিক।
আর জানা আমার জানা আছে।
কি ডেটটা, ইংরেজির ডেটটা?
তিন তারিখ
ইংরেজির কত?
ইংরেজি দেখতে হবে, তিন কার্তিক অষ্টমীর দিন সোমবার।
না, পাঁচই কার্তিক। ও সোমবার ছিল, পাঁচই কার্তিক না কত ছিল?
হ্যাঁ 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 আমার জানা আছে এটা। অষ্টমীর দিন সোমবার, না নবমীর দিন সোমবার।
নবমীর দিন হয়েছে।
দিকটা দিকে আছে।
নারকেলটা শুকনো।
আমার ই করে
হ্যাঁ
মাধ্যমে আমাদের কি করি বাবুকে রেখে দেবো।
সে তো এমনি করে দিলে হবে না।
হ্যাঁ, জায়গা উল্লেখ করতে হবে না দলিলে?
তাহলে এইটুকু তো পড়ে আছে, আবার ওই কি করে
হ্যাঁ হ্যাঁ, এটাই।
আর তোর করার দরকার নেই, তো ফালতু দশ পনেরো টাকা খরচা তো।
হ্যাঁ না দুই ভাই লড়াই নেই তখন
আর দুই ভাই তো পাবে, লড়াইটা কি করে?
যা আছে দুই ভাই তো পাবে, আর কে আছে?
আর আমি যদি না করি ওরা দুই বোন পাবে, আর দুই বোনকে দেবো না, দুই ছেলেদের দেবো ওদের।
হ্যাঁ,
আর দোকানটা যে দেখবে সে পাবে, বাবুই হোক পুঁতি হোক,
ওই দলিলের মধ্যে কি উইলটা দোকান আছে?
দোকানটা আলাদা করতে হবে।
দোকান আলাদা।
দোকানটা বাবু পুঁতি যে দেখবে সে পাবে।
দুই ভাই দেবে কি দেবে না, দুই ভাই দেখবে।
তাছাড়া কে দেখবে এখানে? কি আর দিয়া দিশা আসবে?
হ্যাঁ হ্যাঁ
না ও তো রামচন্দ্র চেহারা ওর ছেলে থাকলে পরে
বুঝলে
আরে তিনটে হয়ে গেছে। আজকেই তাহলে ফোন করবো, তাহলে ওদের হয়তো মন হতে পারে, দেখি যাই তাহলে কালী
ওই দোকানটা ওটা ওটা
না না, কালী পুজো ওদের হিংসা আছে, কালী কালী ঠাকুরের কি হিংসা পুজো
পুজোয়।
দোকানটা এক করে করে লিখে দিবি, আর দুই ভাই আবার লড়াই করবে।
হ্যাঁ,
দোকানের লিখে দিলে দুই ভাই আবার লড়াই করবে।
দুই ভাইয়ের মধ্যে লড়াই কেন করবে? আর দুই ভাই তো চাকরি করে।
তুই এখানে আমার আমার পাপার টাকা দেবে, বুঝলিস? ওরা ওরা তো কিছু বলবে না, আমার বউরা, বুঝলিস?
তাহলে পরে ওই
তা তুই একবার পুজোর নামে তাহলে করে দে।
ওর নামে এখন থাকবে, ওর নামেই থাকবে, ওর ইয়েতে।
জানি।
অবর্তমানে
হ্যাঁ
নাহলে সেই ইয়ের মতো হবে, সন্তোষের ভাই যে মেজদার দোকানটা যে কিনেছে। হ্যাঁ, ও কবে ছেলে হবে কবে পাবে নাকি তাই যে
হ্যাঁ, আবার ওই শিবাসের বাবা, হ্যাঁ শিবাসের বাবা
জুতো আমাকে বেঁচে দিয়েছে রংনগরে, চার লাখ না পাঁচ লাখ টাকা নিয়েছে।
ওই
জল নিয়ে
এই নারকেলটা খুব জলটা শুকিয়ে গেছে, এমন করে চিমটে হয়ে গেছে নারকেলটা, সেই জন্য ছাড়ানো যাচ্ছে না নারকেলটা।
লিখে দেওয়ার আগে শ্বশুরকে কি সুয়াস করা, খাই দিয়া নারকল দিয়া পেছন ফেলা দুফেলা, সুবাসের বউ যে লিখা হয়ে গেল।
কে কে হ্যাঁ, আরে আমি কে আমি জানি তো।
হ্যাঁ এখন দেখ কিরম করে,
আর মেসোমশাই পেছনে লাগে খুব,
কি পেছনে লাগে এই একটা নাতি।
হ্যাঁ, কি করে বাড়িতে একটা থাকে ওই নাতি নাতি পেছনে লাগবে।
হ্যাঁ তা একটু করবে না,
তা পছন্দ করছে না যখন, তাহলে কি
হ্যাঁ, নাতি নাতি।
ও মায়ের শিক্ষা আছে, মা যদি কিছু বলে না যে না দাদু ভাই চালাকি করছে সেসব বলবে না, দুবা দুম পিটিয়ে দেবে।
দরকার? না লাইট দাঁড়া, চুপ করো, লাইটটা বন্ধ করি, তখন কে দেখবে তার ঠিক নেই, সে শুনতে পাবে।